মূলত আমরা সার্ভিস নিয়ে কাজ করি, কিন্তু মাঝে মাঝে আসলে ল্যাপটপ দেখাতে হয়। যাই হোক, এটা হচ্ছে একটা এইচপি প্রোবুক থার্টিন জেনারেশনের একটি ল্যাপটপ। এখন বর্তমানে অল্প বাজেটের মধ্যে স্টুডেন্টদের জন্য যারা ফ্রিল্যান্সিং করতে চায় প্রাথমিকভাবে এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। খুবই ভালো একটি ল্যাপটপ, যেমন দেখতে আউটলুক এটার, তেমনি এর প্রসেসর স্পিড অনেক বেশি ভালো। এই যে four four zero G ten, এটা হচ্ছে I five ষোলো জিবি, এটার ভিতরে এইট জিবিও পাওয়া যায়, বর্তমানে ষোলো জিবিটা অ্যাভেলেবেল। আর যদি আপনি ফ্রিল্যান্সিং করতে চান এবং ভিডিও এডিট বা গ্রাফিক্সের কাজগুলো করতে চান তাহলে ষোলো জিবি নেওয়াই আপনার জন্য বেস্ট হবে। এই যে দেখেন সিলভার কালারের ল্যাপটপ, অনেক সুন্দর একটা ল্যাপটপ। এটা কিন্তু মেটাল বডি, ফিঙ্গারপ্রিন্ট আছে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আপনি সেট করতে পারবেন, ঠিক আছে। কিবোর্ডে কিন্তু ব্যাকলাইট আছে এটার, হ্যাঁ কিবোর্ডে ব্যাকলাইট আছে। এখান থেকে একটু ফাঁকা রাখা হয়েছে যাতে করে ফ্যানের বাতাসটা বের হতে পারে এবং ল্যাপটপটা কুল থাকে। উইন্ডোজ দেওয়ার পরে যখন আমরা ইন্টারনেট কানেক্ট করবো তখন অ্যাক্টিভ হয়ে যাবে। এখন ফ্রি ডোজ দেওয়া আছে। এই যে আমাদের উইন্ডোজ দেওয়া শেষ হয়েছে। আমি প্রসেসরটা, র্যামটা এখান থেকে একটু আপনাদেরকে দেখাই দিই এটা কেমন। এই যে প্রসেসর, ও এটা দিতে হবে না।